তো বন্ধুরা, আজকে প্রীতমকে নিয়ে আবার ঘুরতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই প্রীতম, ভালো লাগছে তোমার এখানে এসে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা করছিলে, ভালো লাগছে তোমার এখানে এসে?
হ্যাঁ।
পড়াশোনা কেমন করছো তুমি? হ্যাঁ, পড়াশোনা করছো এখন নাকি খালি ফাঁকি মারছো?
ভালো। হ্যাঁ। না।
হুম, তোমাকে নিয়ে একটু এই নদীতে ঘুরতে এলাম। তো বন্ধুরা, আজকে প্রীতমের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি এ মানে খেলা করছে। তো একে মানে কোথাও ঘুরতে ঘুরতে নিয়ে যায় না এর বাবা। তো আজকে একে একটু নিয়ে ঘুরতে এসেছি। হ্যাঁ, আর তোমাকে এই পুজোর সময় যে ড্রেসটা দিয়েছিলাম সেটা কি করেছো?
সেটা
হ্যাঁ, কোথায়?
ঘরে।
ঘরে। আর তোমার এই জুতো কে কিনে দিয়েছে? এই জুতো বাবা।
বাবা।
আমি তোমাকে একটা ভালো জুতো কিনে দিয়েছিলাম তো।
ওইটা ওটা ঘরে রেখে দিয়েছি।
হুম, কি করেছো?
ঘরে রেখে দিয়েছি।
ঘরে রেখে দিয়েছো? বাবা, আর তোমাকে ওই জুতোটা তো পরতে বলেছিলাম। হ্যাঁ, এদিকে তাকাও, ওই জুতোটা তো পরতে বলেছিলাম,
ওটা
পুজোর সময় পরবে। আর তোমার মা এখনো আসেনি বাড়িতে?
না।
আসেনি? আর আসবে না নাকি?
হ্যাঁ।
হুম, কবে আসবে?
হ্যাঁ। ওই তো 1:30 সময়।
কটায়?
1:30।
1:30। তো বন্ধুরা, এর মানে এর মা এত মানে মারতো, এর বাবা লাস্ট পর্যন্ত রেগে গিয়ে এর মাকে হচ্ছে গিয়ে ওর বাবার বাড়ি মানে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। তো সেখান থেকে এখনো আনেনি। এদিকে চলো, ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে তোমার এখন বলো? তোমার জন্য অনেক খাবার এনেছি, হ্যাঁ বুঝলে?
ভালো। হুম।
হ্যাঁ, তোমার জন্য অনেক খাবার এনেছি। নদীটা কেমন? এই দেখো পাখি যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ? তোমার জন্য অনেক খাবার এনেছি বুঝলে?
হুম।
খাবে তো নাকি?
হুম।
এদিকে তাকাও, খাবে তো নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই বাচ্চাটা ঠিক আছে, এদের বাগানেও কাজ করে, বাড়িও কাজ করছিল। তো মানে এর জীবনটা সত্যিই মানে খুব অসহায়, মানে ভাবলে এত খারাপ লাগে।
নৌকা।
হ্যাঁ, কিছু করবে?
নৌকা। নৌকা।
নৌকা চড়বে? ওখানে তো অনেকটা খালা, তো নামবো কি করে? অনেকটা খালা দেখো। এই প্রীতম, নামবে কি করে? নামবে ওখানে? নৌকা চড়বে? ভয় করছে না তোমার? আমার তো ওখানে নামতে ভয় করছে তো। দেখি চলো দেখি কতটা খালা। তো বন্ধুরা, প্রীতম এখানে নৌকা চড়বে বলছে, দেখো। এই বাবা, নৌকা তো খারাপ হয়ে পড়ে আছে, উঠবে কি করে তুমি? হ্যাঁ, ভয় করছে না তোমার? সত্যি নৌকায় উঠবে? আচ্ছা চলো তোমাকে একটু নৌকা চড়াই, আস্তে আস্তে নামা। তো বন্ধুরা দেখো প্রীতমকে নিয়ে নৌকায় উঠাবো। এটা খারাপ নৌকা, ওখানে একটা ভালো নৌকা আছে, ঠিক আছে। এই দেখো নেমে গেছে। বদমাশ খুব, মানে এত বদমাশি করে মানে বলার কথা নয়। আচ্ছা নামবো, আস্তে আস্তে নামবো, এটা দিয়ে নামবো। তো বন্ধুরা মানে প্রীতম এই পথ দিয়ে আসো, এখান দিয়ে চলো। তুমি উঠতে পারবে তো প্রীতম?
না।
হ্যাঁ আচ্ছা চলো দেখছি। আর তাহলে তুমি নৌকা চড়বে বলছো? বন্ধুরা পুরো নদীর ধারে আমরা নেমে এসেছি, দেখতে পাচ্ছ পুরো একদম নদীর ধারে আমরা চলে এসেছি। এই প্রীতম যাবে কি করে? কাদা তো নিচে, যেতে পারবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রীতম নৌকায় উঠে গেছে। তো এই নৌকাটা এখানে পড়ে থাকে, ঠিক আছে। দেখো নৌকায় এসছি বন্ধুরা। তো এই নৌকাটা জোয়ারে এখানে পড়ে আছে, অনেকদিন ধরে পড়েই আছে মনে হয়। ওখানে একটা নৌকা রয়েছে। এ প্রীতম ওখানে উঠবে তুমি?
না।
ওই নৌকায় যাবে?
না।
কেন এখানে উঠে খুব ভয় লাগছে নাকি?
কোথায়?
এখানেই খুব ভয় লাগছে নাকি? হ্যাঁ
ওই জলে বলে।
জলে, জলে কিসের ভয়? হ্যাঁ জলে কিসের ভয়? তুমি নৌকা চালাবে? নৌকা চালাবে না? নৌকা চালাবে তুমি?
না।
হ্যাঁ ভয় করছে তোমার?
না।
তাহলে
আমি একটা বড় বড় জাহাজ কিনবো।
কি বলছো এদিকে বলো দেখি।
বড় জাহাজ কিনবো।
বড় জাহাজ কিনবে, এইটুকু নৌকায় তুমি চালাতে পারবে না? তো বন্ধুরা কি অবস্থা দেখো, বলছে যে বড় জাহাজ কিনবে, মানে এত বদমাশে। এই দেখো কোথায় নেমে এসছে দেখো, পুরো একদম নদীর কাছে নৌকায় নেমে এসছে। তো কিছু বলার নেই। এই প্রীতম চলো বাবু উপরে চলো, এখানে নৌকাটা ভালো না, আর এদিকে কাদা, ওই নৌকায় যাওয়া যাবে না বুঝলে। চলো উপরে চলো, লাফ দাও এখান থেকে। লাফ দিতে পারবে? লাফ দিতে পারবে? এবার কি করে যাবে তুমি? এই প্রীতম কি করে যাবে? আমি তো চলে এসেছি, তুমি কি করে আসবে? তুমি কি করে আসবে বলো? চলো। তো বন্ধুরা দেখো প্রীতমকে নৌকা থেকে তুলে নিয়েছি। এই উপরে উঠো, কি অবস্থা দেখো। হয়েছে তোমার নৌকা চড়া? হ্যাঁ নৌকা চড়া হয়েছে তোমার? আস্তে ওঠো আস্তে। উফ। তো বন্ধুরা প্রীতম এই নৌকা চড়ার জন্য এই কান্না করছিল। আচ্ছা চলো আমরা একটু ওদিকে যাই। হ্যাঁ চলো একটু। এই তোমার ভয় করছে না? তোমাকে নিয়ে যদি আমি চলে যাই বাড়িয়ে কি হবে? হ্যাঁ প্রীতম, কি হবে? তোমাকে নিয়ে বাড়ি চলে যাবো, চলো। তোমার বাবা তো তোমাকে ঠিক মতো দেখে না। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি চলে যাব। ভালো নদীটা দেখো। তো বন্ধুরা, প্রীতম অনেক দিন থেকে ভাবছিলাম যে ওকে নিয়ে একটু দূরে একটু নদী বা অন্য কোথাও ঘুরতে যাব, তো আজকে নিয়ে চলে এসেছি। তো একে ঘুরতে এনেছি, এ মানে খুব খুব খুশি, বুঝলে তো, মানে এত খুশি হয়েছে যে কিছু বলার নেই। দেখতে পাচ্ছ এখানে সেখানে খালি ঘুরে বেড়াচ্ছে। এই প্রীতম, তো অনেক দিন পরেই আমি প্রীতমের কাছে এসেছি এবং প্রীতমকে ঘোরাতে নিয়ে এসেছি। ওই নৌকায় উঠবে? চলো।
না।
হ্যাঁ, ওইটাই উঠলে কি হবে? ওইটাই তো মানে ওখানে জলে ছিল না, দেখো ওটাই উঠবে ওই নৌকায়?
না।
হ্যাঁ, উঠবে না?
দা।
কি কাদা?
দাদা।
তোমাকে তো আমি নিয়ে যাব, যাবে? গেলে কি হবে? হ্যাঁ, দেখতে পাচ্ছ? উঠবে ওখানে? এ প্রীতম চলো এখানে বসো, তোমাকে একটু খাওয়াই, কেমন? একটু বসো। তো বন্ধুরা কি খাবে বলো? আমি জানি তোমার কি মানে খেতে ভালো লাগে, তবু তোমাকে জিজ্ঞাসা করছি কি খাবে বলো। হ্যাঁ, কি কেক? তোমার খালি কেক খাওয়ার ইচ্ছা। আচ্ছা দাঁড়াও, নাও নাও। আরো তোমার জন্য দুটো চকলেট এনেছি। এই দেখো তোমার প্রিয় ম্যাঙ্গো জুস। দাঁড়াও, এ নাও, এই একটা ক্যাডবেরি। আরও আছে। হ্যাঁ, তোমার সব থেকে যেটা ভালো লাগে কোনটা বলো তো? এই দেখো কত চকলেট। এ নাও। কোথায় রাখবো? হ্যাঁ, ব্যাগে, ব্যাগে রেখে দেবো।
ব্যাগে।
এ নাও, তুমি একটা খেয়ে দেখো কেমন খেতে। ওটা রাখো, সবগুলো নাও, সবগুলো নাও, সবগুলো নাও। আচ্ছা এখানে রেখে দিই। হ্যাঁ, তো বন্ধুরা প্রীতম অনেকদিন থেকে বলছিল যে ও চকলেট খাবে, তো সেই জন্য এনেছি। আচ্ছা খাও, একটা খাও, একটা খেয়ে দেখো। আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। খুলতে পারবে? আচ্ছা খাও, কেমন খেতে? কেমন খেতে? ওটা কি? কি স্টিকার মারবো তোমার হাতে? খেতে ভালো প্রীতম? তো বন্ধুরা, তো একে দেখলে সত্যি মানে খুব ভালো লাগে, সেই জন্য এর কাছে আসি বাচ্চাটার।
তো এর প্রতি মানে আমার একটা আলাদা মায়া তৈরি হয়ে গেছে, মানে অন্তত দেরি হলেও এর কাছে আমি আসি, ঠিক আছে? দেরি হলেও আসি এর কাছে, তো খুবই ভালো লাগে। ওই তুমি এক্ষুনি ম্যাঙ্গো জুস খাবে? হ্যাঁ, আচ্ছা নাও খাও। খেয়ে নাও। হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও। বাহ, তুমি তো ইয়ে করা শিখে গেছে তো। দেখেছো দেখেছো, এটা বেঁকে গেছে তো। নাও খাও, খেয়ে নাও। কেমন খাওয়া হয়ে গেছে তোমার? হুম, আচ্ছা কেকটা খাও, ওটা ফেলে দাও। কেকটা কাটো, কাটতে পারবে তুমি? বাবা, তুমি তো সব কাটা শিখে গেছো তো। হ্যাঁ, কিছুই তো বাদ যায় না তোমার। একদম সেই জন্য বলছি আমি তোমাকে এরকম সবসময় খাবার কিনে দেবো। আমার সঙ্গে যাবে তুমি? আমার সঙ্গে যাবে তো? আর বাড়ি ফিরে যাবে না তো? হুম, তাহলে তোমার বাবাকে বলে দিচ্ছি যে তুমি আমার সঙ্গে চলে যাবে, কেমন? যাবে? তোমার বাবাকে বলে দিই ফোন করে। তো বন্ধুরা কেমন করে প্যাকেটটা ছিঁড়ছে দেখো। আমি বললাম আমি কেটে দিই, বললো না। এই দেখো। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নিলে তোমাকে একটু জল খাওয়াবো, কেমন? একদম কেমন খেতে? ভালো? তুমি যদি আমার সঙ্গে গিয়ে থাকো, ঠিক আছে, তোমাকে এরকম প্রত্যেক দিন আমি খাবার কিনে দেবো, বুঝলে? যাবে তো সত্যি? আচ্ছা ঠিক আছে চলো। একদম বলছি ক্যাডবেরি খাবে না?
হুম। বাড়িতে খাবো, বাড়িতে খাবো।
কি? আরে বাড়ি কেন যাবে? তুমি বললে যে আমার সঙ্গে যাবে তুমি। ইয়ে বাড়ি না গিয়ে মানে থাকতে পারবে না, এত বদমাশ। আচ্ছা চলো তোমাকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসি। আর ঘুরবে তুমি? হুম, একদম আর ঘুরবে তুমি?
হুম।
হ্যাঁ,
এই একটা দাও।
আর ঘুরবে তুমি? বাড়ি যাবে? আচ্ছা চলো তোমাকে বাড়ি দিয়ে আসছি, কেমন? একদম চলো।
হুম।
এগুলো ব্যাগ, আর এগুলো খাবে না?
ঘরে খাবো, ঘরে।
হ্যাঁ, ঘরে কি খাবে? আচ্ছা তাহলে আমি নিয়ে নিচ্ছি, কেমন? আমি নিয়ে নিই, তোমাকে বাড়ি গিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, আর ঘুরবে না তো? চলো, অনেক দেরি হয়ে গেছে, তোমাকে দিয়ে আসি, কেমন? এই দেখো ছুটছে, দেখো। আরে এইভাবে কেউ ছোটে? তো বন্ধুরা একে নিয়ে এখন বাড়ি চলে যাব। এইভাবে কেউ ছুটে আসে? হ্যাঁ, এই দেখো বাইকে উঠছে, একা একা উঠতে পারবে? একদম।
হুম।
তা একবার সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও সবাইকে। খালি খেতেই ব্যস্ত আছে।
বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা চলো। তো বন্ধুরা, একে যদি আবার অন্য সময় নিয়ে ঘুরতে আসবো, ঠিক আছে? তো এ অনেক দিন থেকে ঘুরতে আসবে বলছিল, সেই জন্য একে নিয়ে এসেছি। তো চলো, যদি আবার কখনো ঘুরতে আসি তো প্রীতমের সঙ্গে দেখা করাবো। তো তখন টাটা, বাই বাই।